সুখবর, এবার নতুন লুকে ধরা দিতে চলেছে Adrit Roy. ধারাবাহিকে ফেরা নিয়ে একই বলল অভিনেতা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। বাংলা সিরিয়াল প্রেমীদের মধ্যে আদৃত রয়ের জনপ্রিয়তা আকাশচুম্বী। মিঠাই ধারাবাহিকে তার উচ্চেবাবু আর সিদ্ধার্থ চরিত্রটা তুমুল জনপ্রিয়তা পেয়েছিল। বর্তমানে ভক্তরা তার পাগল প্রেমী সিনেমার মুক্তির অপেক্ষায়। তবে দর্শকদের মাঝে এবার নতুন লুকে ধরা দিতে চলেছেন এই অভিনেতা। অনেকে হয়তো জানেন, অভিনয়ের পাশাপাশি আদৃত খুব ভালো গান গায়। এবার সেই নিয়েই একটি সুখবর মিঠাইয়ের এই নায়কের একটি পোস্টের মাধ্যমে জানিয়েছে, আগামী বসন্ত উৎসব উপলক্ষে রানাঘাট ফ্রেন্ডস ক্লাব গ্রাউন্ডসের উদ্যোগে আয়োজিত হয়েছে বসন্ত বরণ উৎসব। আর এদিন সকলকে আনন্দ দিতে নিজের ব্যান্ড পোস্টার বয়েজ নিয়ে সেখানে হাজির থাকবেন স্বয়ং অভিনেতা, যা শুনে খুশি হয়েছে তার ভক্তরা। তবে সম্প্রতি আরও একটি নতুন আপডেট সামনে এলো, এই অভিনেতা নাকি এবার নতুন ধারাবাহিকে ফিরতে চলেছে। তবে তার লুকটা একেবারে অন্যরকম হবে। নতুন রূপে নতুন সিরিয়ালে ফিরতে চলেছে এই অভিনেতা। তো বন্ধুরা, তোমরা কে কে আদৃতের অপেক্ষায় রয়েছো যাতে নতুন লুকে নতুন ধারাবাহিকে ধরা দেয়? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।